বলেছিলাম যে এই পার্টিকুলার ইস্যুতে বাংলাদেশের আরবিট্রেশন অ্যাক্টের 3(1 এবং 2 অনুযায়ী এই যে 7A is not applicable, মানে কোর্টে কোনো ইনজাংশন দেওয়ার কোনো ক্ষমতা নাই। তখন মাননীয় বললেন যে যদি এটা হয়, এই লাইনের ল এখনও পুরোপুরি সেটেল না, ওনারা চাইলে ওনারা এক্সামিনেশন করবেন। তারপর আমরা কোর্টকে বলি যে যেহেতু মেট্রো সরি এলিভেটেড কাজ বন্ধ হয়ে আছে, তখন তা ছুটানোর জন্য কোর্টে একটা প্রসেস করলেন কি, কোর্ট বললেন যে এই যে সিয়াকে যে আরবিট্রেশন প্রসেসিংটা চালু হয়েছে, এটা ফার্স্ট সিটিং পর্যন্ত একটা স্ট্যাটাস কোড দিলেন। তার মানে কি, যেদিন সিয়াকের আরবিট্রেশনের ফার্স্ট সিটিং কমেন্স হবে, তারপর আর স্ট্যাটাস কো থাকবে না। স্ট্যাটাস কো না থাকলে শেয়ার হস্তান্তর প্রক্রিয়া আবার শুরু হবে।
কাজের কি অবস্থা?
কাজের এই মুহূর্তে ফাইন্যান্স করা বন্ধ রেখেছে জানুয়ারি এন্ড থেকে। তাহলে যতক্ষণ পর্যন্ত শেয়ার হস্তান্তর প্রক্রিয়া সম্পূর্ণ না হবে, ফাইন্যান্সার ক্লিয়ারলি বলে দিয়েছে ওরা আর কোনো ফার্দার ফাইন্যান্স করবে না। যেহেতু ফার্দার ফাইন্যান্স করবে না, তার প্রেক্ষিতে আর কাজ অতি সহসা শুরু হওয়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, আপনার অপোজিট পক্ষ বলছে যে ওখানে এখনো কোনো প্রক্রিয়াই শুরু হয়নি।
না না, এই দাবিটা আদৌ সঠিক না, because সিয়াকে কেসের আমরা কোর্টে দিয়েছি, নাম্বার পড়ে গিয়েছে, দোনো সাইড অ্যাপিয়ার করেছে।
এই দাবিটাকে কিভাবে দেখছেন?
এখন দুই পার্টি থেকে একজন চেয়ারম্যান অ্যাপয়েন্ট করা হবে, তারপরে ফার্স্ট সিটিং হবে।